হ্যালো,
একদিন তোর হবে মাটি,
সবাই তালি হয়ে যাক, তালি।
এক টুকরো কাপড় ছাড়া কিছুই যাবে না।
সম্মানিত দর্শক বিন্দু, ভাইজান, মা ভগ্নীগণ, তবে এখন যে খেলাটি দেখানো হবে এটা আমাদের দেশীয় খেলা, কোরিয়ান সার্কাসের খেলা, কোরিয়ান রোলার ব্যালেন্স।
সময় থাকতে মনে তুমি একবার ভাবো না।
লক্ষ্য রাখো খেলার দিকে, আস্তে আস্তে লক্ষ্য রাখো খেলার দিকে। তো সবাই একটা জোরে তালি হয়ে যাক, তালি হয়ে যাক, তালি তালি।
টাকা সঙ্গে যাবে না,
লক্ষ্য রাখো খেলার দিকে,
পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না,
লক্ষ্য রাখো খেলার দিকে।
পয়সা সঙ্গে যাবে না, সোনা দানা গয়না গাটি একদিন তোর হবে মাটি, এক টুকরো কাপড় ছাড়া কিছুই যাবে না, এক টুকরো কাপড় ছাড়া কিছুই যাবে না।
কোরিয়ান সার্কাসের খেলা, কোরিয়ান রোলার ব্যালেন্স। আর আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন করে দেখবে, আস্তে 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 আস্তে। তো সবাই জোরে তালি হয়ে যাক, তালি হবে, তালি। এই সুন্দর সুন্দর খেলা আমরা এই ফুটপাতে বিলীন করে দিয়েছি শুধুমাত্র পেটের জন্য। আপনি দশ টাকা বিশ টাকা দিতে দ্বিধাবোধ মনে করছেন। সম্মানিত দর্শক বিন্দু, ভাইজান, মা ভগ্নীগণ, আপনার বিবেকের কাছে ছোট প্রশ্ন করে দেখবেন, আমরা এসেছি অনেক দূর থেকে, সাতক্ষীরা থেকে। আস্তে আস্তে পিছনে থাকবা, আস্তে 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 আস্তে
অনেক জমায় অনেক জমি, কত না দেশ বিদেশ ভ্রমি।
আস্তে আস্তে, সবাই জোরে একটা তালি হয়ে যাক, তালি রে। সম্মানিত দর্শক বিন্দু, ভাইজান, মা ভগ্নীগণ, তো খেলোয়াড় একটা কথা বলছিল, আমি যখন বারোটি গ্লাসের উপরে উঠব, কোনো ভাই, কোনো বন্ধু, কোনো বাবা, কোনো মা আমার হাতে এসে একশো টাকা বুঝি না, পঞ্চাশ টাকা বুঝি না, যে যা পারেন আমার হাতে এসে সাহায্যের হাতটা বাড়িয়ে দেবে। আছেন কোনো বাবা? খেলোয়াড়ের হাতে এসে দিয়ে যাবে, খেলোয়াড়ের হাতে এসে দিয়ে যাবে। আপনাদের কাছে আমাদের শেষ চাওয়া, শেষ পাওয়া। আর মায়েরা ছোট ছোট মণিদের পাঠিয়ে দেবে। আপনাদের কাছে আমাদের শেষ চাওয়া, শেষ পাওয়া।
এই সুন্দর সুন্দর খেলা আমার এই ফুটপাতে বিলীন করে দিয়েছে শুধুমাত্র একদিনের জন্য। সবাই একটু সাহায্যের হাতটা বাড়িয়ে যাবে, যেহেতু একদিনের জন্য এসেছে, আপনাদের মাঝে আরো খেলা আছে, খেলাগুলো দেখে যাবেন। আস্তে সর্বশেষ খেলাগুলো দেখে যাবেন। এই যে এই তোমার এক মা আসছে, বিশটা টাকা দিচ্ছে। দেখুন তোমার জন্য সবাই জোরে তালি হয়ে যাক, সবাই সবাই একটু সাহায্যের হাতটা বাড়িয়ে যাবেন। আপনাদের কাছে আমাদের শেষ চাওয়া, শেষ পাওয়া। এরপরও খেলা আছে, খেলাগুলো দেখে যাবেন। লক্ষ্য রাখুন খেলার দিকে, বারোটি গ্লাসের উপরে খেলোয়াড় তার ভারসাম্য বজায় রেখে তার কেনা কৌশলগুলা প্রদর্শন করে দেখাচ্ছে খেলোয়াড়। লক্ষ্য রাখুন খেলার দিকে। আর এখন দেখুন হাতে খেলা, পায়ে খেলা। লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন আসতে সবাই, সবাই জোরে তালি হয়ে যাক, তালি হবে, তালি। লক্ষ্য রাখুন খেলার দিকে। খেলোয়াড় ঠিক যেভাবে উঠছিল আস্তে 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 খেলোয়াড় ওখান থেকে নেমে যাচ্ছে। খেলোয়াড় ঠিক যেভাবে উঠছিল আস্তে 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 ওখান থেকে নামছে। লক্ষ্য রাখবে খেলার দিকে। আর যখনই ভালো লাগবে তো মাঝে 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 একটু হাতে তালি দিবেন, খেলোয়াড়কে উৎসাহ দেবে। আন্তর্জাতিক খেলা, ফুটবলের খেলা। লক্ষ্য রাখো খেলার দিকে। সম্মানিত দর্শক, লক্ষ্য রাখো, লক্ষ্য রাখো খেলার দিকে, লক্ষ্য রাখুন খেলার দিকে।